এটা এটা কাঠের বিকল্পই এগুলো লাগানো হয়, কারণ কাঠে আপনার গুণে ধরে বাঁকা হয়ে যায়, এগুলোর ভিতরে ওরকম কোনো ইয়ে ইয়ে নেই, বাঁকা হবে না, গুণে ধরবে না।
মানে দেখলে মনে হয় পুরো কাঠ লাগানো হয়েছে না? হুম হুম মানে এটা বাঁকা হবে না, গুনে ধরবে না।
অনেক চাহিদা, অনেক মানে চাহিদা, কারণ একবার বিল্ডিং এর রং এর সাথে সাদার সাথে একবার ম্যাচিং হয়ে যায়, ম্যাচ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ম্যাচ হয়ে যায়, ম্যাচ হয়ে যায়, রাইট।
হ্যাঁ, মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো, একবারে পিওর প্লাস্টিক।
ফুল সম্পূর্ণ অনেক সুন্দর ডিজাইনের বড় ভাই, আটত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা, পিওর প্লাস্টিকের কাঁচামালটা না হলে হয় না,
হ্যাঁ না, কারণ এটার সাথে আপনি পুরান প্লাস্টিক, অনেক প্লাস্টিক সাথে পুরান প্লাস্টিক মিক্সার করে, যেটা আপনি ধরেন লোকাল কোম্পানিগুলো এরকমগুলো করে।
মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করা যায় না।
আচ্ছা, বাট এটা করা যায় না।
স্ট্রং এবং অনেক হেভি ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে এই কোম্পানির ভিতরে এই মালটা ভাই হিউজ পরিমাণ সেল হয়েছে। চার ইঞ্চির ভিতরে এটা কিন্তু মোটা চৌকাঠটা একটু মোটা, এটা হ্যাঁ চৌকাঠটা স্ট্রং।
চোকারটা অনেক স্ট্রং না? আচ্ছা, চোকারটা স্ট্রং হবে, হ্যাঁ।
আপনি দেখেন স্ক্রুপগুলো কিন্তু এটা এসএস এর স্ক্রুপগুলো, হ্যান্ডেল সিস্টেম সবগুলাই সবগুলোই কিন্তু এসএস।
ও ও হ্যান্ডেল গুলা, স্ক্রু গুলা সব এসএস এর।
অনেকে চৌকাঠ নষ্ট হয়ে যায় বা পাল্লা নষ্ট হয়ে যায়, তখন তারা এগুলো নিয়ে লাগাইতে পারে।
শুধু পাল্লা, শুধু চোকারটা বেচেন?
হ্যাঁ, শুধু পাল্লা শুধু চৌকাঠও বেশি, কেউ যদি এগুলা নর্মালের ভিতরে এগুলা নিতে চান, কম বাজেটের ভিতরে এগুলা নিতে পারবেন। একটা দরজা দেখেন, এটা নতুন আছে, এই ডিজাইনটাও নতুন আছে, সম্পূর্ণ নতুন একবারে ভাই।
আচ্ছা, এই একটা আছে সুন্দর, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর।
এটা হলো লাইফ গ্যারান্টি, আপনার বিল্ডিং এর সাথে লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি দরজা, বিল্ডিং সাথে লাইফ গ্যারান্টি, পঞ্চাশ কেজি ওজন,
পঞ্চাশ কেজির মতো ওয়েট আছে এক একটা দরজা। হ্যাঁ ভাই, এগুলা যে বললাম একবার লাগাইবেন একবারে আজীবন ইউজ করবেন।
মানে ভুলে দেবো যে কবে লাগাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে এক ভিডিওতে পেয়ে যাবেন অনেকগুলো ব্র্যান্ডের প্লাস্টিক দরজার আপডেট মূল্য। যেহেতু পঁচিশ সাল, নতুন বছর, নতুন বছরের নতুন কিছু থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। আর কি থাকছে চমকটি দেখার জন্য অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর বন্ধুরা, আপনাদের জন্য চলে আসছে কিন্তু মিরপুরের একটি বৃহত্তম দরজার শোরুমে, যেখানে আসলে আপনি কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, টেম্পার গ্লাস ডোর, যে কোনো ধরনের দরজা কিন্তু পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। শুধু তাই নয়, ডেলিভারির সুব্যবস্থা তো অবশ্যই রয়েছে। সো প্রবাসী ভাইদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট আজকের এই ভিডিওতে। আমরা কিন্তু চলে আসছি বন্ধুরা আহমেদ ডোরসে। আর আমরা এখন চলে যাবো আহমেদ ডোরসের ওনার কে, আব্দুর রহমান ভাইয়ের কাছে। দেখি রহমান ভাই কি করতেছে। রহমান ভাই অনেক ব্যস্ত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
এটা আলহামদুলিল্লাহ। আপনার আসলে কাজের মাঝখানে ডিস্টার্ব করলাম, যদিও আসলে একটু রাতে আসা পড়ছি, কারণ সারাদিন ব্যস্ত থাকে, তাই রাতে আজকে ভিডিও করতে আসলাম। ভাই একটু কষ্ট করে আপনার শোরুমের ঠিকানা বলে দেন।
জি ভাই, আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুইশো পঞ্চান্ন নম্বরের পূর্ব পাশে আসলে আহমেদ ডোরের ঠিকানা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অনেক অনেক ধন্যবাদ ভাইকে। ভাই বন্ধুরা একটা কথা বলে দিই, আহমেদ ডোরস কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার, সো আপনারা কিন্তু একটা স্পেশাল রেটে পেয়ে যাচ্ছেন আজকে প্লাস্টিকের দরজাগুলো, ঠিক আছে? সো এই ধরনের চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য যারা আমার চ্যানেলে এখনো নতুন দর্শক রয়েছেন বা আমার পেজটি থেকে দেখতেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন অথবা ফলো করে আমাদেরকে উৎসাহ দিবেন। অনেক কথা বলে ফেলছি, অনেক বকবক করে ফেলছি, আর কথা বলবো না, সরাসরি যাচ্ছি মূল ভিডিওতে। রহমান ভাই, আচ্ছা কি দিয়ে শুরু করবো?
জি ভাই, আজকে ভাই চার ইঞ্চি এগুলো দিয়ে শুরু করি, কারণ হ্যাঁ ভাই এই মালটা অনেক চাহিদা, অনেক মানে চাহিদা, কারণ একবার বিল্ডিং এর রং এর সাথে সাদার সাথে একবার ম্যাচিং হয়ে যায়, ম্যাচ হয়ে যায়।
চার ইঞ্চি ওকারের দরজা, একদম পিওর সাদা, ওয়াও অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ম্যাচ হয়ে যায়, ম্যাচ হয়ে যায়, রাইট।
হ্যাঁ,
আর আমি যেটা জানি যে সাদা দরজাগুলো বানাতে গেলে একদম পিওর প্লাস্টিকের কাঁচামালটা না হলে হয় না,
একবারে পিওর প্লাস্টিক। হ্যাঁ না, কারণ এটার সাথে আপনি পুরান প্লাস্টিক, অনেক প্লাস্টিক সাথে পুরান প্লাস্টিক মিক্সার করে, যেটা আপনি ধরেন লোকাল কোম্পানিগুলো এরকমগুলো করে।
মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করা যায় না, কারণ একবারে পিওর কাঁচা মাল দিয়ে এটা বানাইতে হয়।
আচ্ছা, বাট এটা করা যায় না। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এটা হলো চার ইঞ্চি চৌকাঠের, চার ইঞ্চির চার ইঞ্চির ভিতরে এটা কিন্তু মোটা চৌকাঠটা একটু মোটা, এটা হ্যাঁ চৌকাঠটা স্ট্রং।
এটার প্রাইস কত? চোকারটা অনেক স্ট্রং না? আচ্ছা, চোকারটা স্ট্রং হবে, হ্যাঁ।
আপনি দেখেন স্ক্রুপগুলো কিন্তু এটা এসএস এর স্ক্রুপগুলো, হ্যান্ডেল সবগুলাই সবগুলোই কিন্তু এসএসএল।
ও ও হ্যান্ডেল গুলা, স্ক্রুগুলো সব এসএস এর।
আপনি এটা নিতে হলে আমার বিয়াল্লিশশো টাকা এটা মার্কেট প্রাইস আছে, তবে বিয়াল্লিশশো টাকা এবং ডেলিভারি চার্জ আমি ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব এটা নিলে।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশশো টাকা থাকবে বা ডেলিভারি চার্জটা ফ্রি দেবেন নতুন বছর উপলক্ষে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকবো নতুন বছর উপলক্ষে।
আচ্ছা ঠিক আছে, পিছনে একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি আরো ডিজাইন আছে?
হ্যাঁ, এখানে চার ইঞ্চির ভিতরে আরও ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটা হলো ম্যাটাডো কোম্পানির, মাত্র আটত্রিশশো টাকা ভাই, মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, চার ইঞ্চি আরো ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাটাডোর কোম্পানির আটত্রিশশো টাকায় সম্পূর্ণ চৌকাঠ সহ।
হ্যাঁ, সম্পূর্ণ চৌকাঠ একবার কমপ্লিট নিয়ে শুধু ওয়ালে বসাই দিবেন।
ওয়াও,
এই এক কালারের ভিতরে একটা ডিজাইন আছে, মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা,
হ্যাঁ ভাই, এই একটা ডিজাইন আছে দেখেন ইউনাইটেডের, ইউনাইটেডের প্লাস্টিকের মানও কিন্তু এগুলো সব সবগুলোই ভালো, কারণ এগুলো সবগুলোই ব্র্যান্ডের মাল, কোনো লোকাল কোম্পানির মাল এগুলো না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ। না, আপনি তো ব্র্যান্ড ছাড়া বেচেন না, বিশেষ করে R F L, United, ম্যাটাডোর,
হ্যাঁ অবশ্যই local customer যদি লোকাল মাল চায়, আমি অবশ্যই লোকাল মাল দেই, কমই দেই, কারণ কাস্টমারকে বোঝাইলে অবশ্যই কেউ লোকাল মাল নিতে চায় না।
ওই যে যেগুলো পঁচিশশো টাকা পাওয়া যায়।
হ্যাঁ ও অবশ্যই অবশ্যই।
জি, বুঝতে পারছি।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, পিছনে একটা ডিজাইন আছে দেখেন, মাত্র হ্যাঁ মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা ভাই।
ওয়াও, এটা তো ফুল সম্পূর্ণ অনেক সুন্দর ডিজাইনের বড় ভাই, আটত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে তো পিছনে না?
ভাই ডিজাইনের পিছনে ডিজাইন দেখেন, আমার এটা আয়া পড়ছেন একবারে পুরাই গোটাউনে আইসা পড়ছে না।
আচ্ছা ওকে, অনেক সুন্দর,
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, দেখেন চার ইঞ্চির ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
চার ইঞ্চি করে অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পিছনে কি ডিজাইন আছে?
পিছনে একটা ডিজাইন আছে, এটা হলো ছয় ইঞ্চির ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ছয় ইঞ্চির ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা।
ছয় ইঞ্চি তো অনেক অনেক সুন্দর ডিজাইন তো ভাই, মাত্র পাঁচ হাজার টাকা। এটা ছয়, এটা ছয় ইঞ্চি কাঠ।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ছয় ইঞ্চি চৌকাঠ ভাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তারপরে যে ভাই, এই যে এটা কি ভাই ইউনাইটেডের?
এই একটা ডিজাইন দেখেন, ফোম ডোর ইউনাইটেডের স্ট্রং এবং অনেক হেভি ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে।
ও ফোম ডোর, এটা তো মনে হয় সবচেয়ে স্ট্রং একটা দরজা,
এই কোম্পানির ভিতরে এই মালটা ভাই হিউজ পরিমাণ সেল হয়েছে, আর যেটা আমার আসলে বললে বলারই নাই, সবচেয়ে বেশি এই কোম্পানির ভিতরে।
মানে সবচেয়ে বেশি সংখ্যক সেল এই প্রোডাক্টটা।
হ্যাঁ, কারণ সাদার ভিতরে মোজাইক কালার, হ্যাঁ একবার আপনার টাইসের কালারের মতো, টাইসের মতো
এটা মনে হয় অনেক স্ট্রং হয় না? আচ্ছা, মোজাইক একটু দেখাই বন্ধুরা, কাছে এসে দেখাই। দেখেন দেখেন ডিজাইনটা একদম মোজাইকের মতো, দেখছেন? হ্যাঁ, টাইলসের মতো।
একবার এসএস এর ভাই, এগুলা কোনো জমে ধরবো না, কিছু জমে ধরবো না।
এসএস এর না, জং ধরবে না। কবজাগুলোকে জং ধরে ভাই, কারণ আমি দেখছি আমাদের বাসার অনেক দরজা আছে কবজা জং ধরে গেছে।
না ভাই, কবজা তো আর একবার একবার হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। হ্যাঁ ভাই, ওগুলো পঁচিশশো টাকার দরজা, তিন হাজার টাকার দরজা সমস্যা হয়।
আচ্ছা, ওটা বাড়িওয়ালা লাগাইছে, আমরা তো গরিব মানুষ ভাই।
হ্যাঁ লাগাইছে জি।
আচ্ছা,
এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাই, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। এগুলো ওজন কেমন হয় বড় ভাই?
এটার ওজন আছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ কেজির মতো ওজন আছে।
আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
হ্যাঁ, আটত্রিশ থেকে চল্লিশ কেজির ওজন আছে।
মাশাআল্লাহ ভাই, আমার তো এইদিকে বারবার চোখ চলে যাচ্ছে। এটা অনেক সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছি,
এই হইলো আপনার দরজার রাজা, প্লাস্টিক দরজা এবং কাঠেরও রাজা এটা বলতে বলা যায়।
দরজার রাজা। আচ্ছা, এটা অ্যানপলি না?
হ্যাঁ, অ্যানপলি এটা হলো আপনার ইকোডোর, ইকোডোর।
এটা কি দরজা বলে ভাই এটাকে? ইকোডোর।
হ্যাঁ, এটা
এই ইকোডোরটাতে আমি এতক্ষণ খুঁজতেছিলাম, অনেক সুন্দর, মানে দেখলে মনে হয় পুরো কাঠ লাগানো হয়েছে না?
এটা এটা কাঠের বিকল্পই এগুলো লাগানো হয়, কারণ কাঠে আপনার গুণে ধরে বাঁকা হয়ে যায়, এগুলোর ভিতরে ওরকম কোনো ইয়ে ইয়ে নেই, বাঁকা হবে না, গুণে ধরবে না।
হুম হুম, মানে এটা বাঁকা হবে না, গুনে ধরবে না। আচ্ছা, এগুলা মানে কাঠ এবং প্লাস্টিকের মিশ্রণে।
হ্যাঁ, মিশ্র করা। এটা এটা আপনার চার ইঞ্চি সকেট, চাইলে আপনার ছয় ইঞ্চি দিয়ে নিতে পারবেন, চার ইঞ্চি নিতে পারবেন, এবং এই দরজাগুলো আপনি বেডরুমও ইউজ করতে পারবেন।
এটা কয় ইঞ্চি চৌকাঠ? আচ্ছা আচ্ছা, বেডরুম ইউজ করা যাবে।
হ্যাঁ, বেডরুম ইউজ করা যাইব এবং মেইন ডোরও ইউজ করা যাইব।
আচ্ছা মাশাআল্লাহ, মেইন ডোর ইউজ করতে পারবো।
হ্যাঁ, এক একটার প্রাইস এক এক রকম আর কি আপনার।
আচ্ছা বন্ধুরা, একটা জিনিস দেখাই, দেখেন এটা কিন্তু আপনার কাঠের সাথে চৌকাঠেরটা একদম পুরো মিল থাকবে।
হ্যাঁ, একবারে মিল থাকবে একবারে।
মানে অনেকগুলো হয় একটু লাইট শেড থাকে, যেমন দেখাই আপনার দেখাই, এই দেখেন এটার সাথে কিন্তু এটা চৌকাঠ মিলতেছে না, ঠিক আছে, মানে হালকা মিলে, বাট এইটা হচ্ছে কি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে, ঠিক না?
না না না, হ্যাঁ জি জি।
আচ্ছা, এইটার মূল্য কত রাখা হচ্ছে বড় ভাই?
এটা হলো চার ইঞ্চি চৌকাঠ দিয়ে আপনার তেরো হাজার টাকা, আর যদি ছয় ইঞ্চি দেন তাহলে পনেরো হাজার টাকা।
চার ইঞ্চি চৌকাঠ দিয়ে আছে তেরো পনেরো। এটা পিছনে এই কোটর আছে
এটার পিছনে আরেকটা কালার আছে, যারা কফি কালার নিতে চান কফি কালার, হ্যাঁ কফি কালারও নিতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো এই কালারটা আমার খুব ভালো লাগছে ভাই। এটার ভিতরে একটা অ্যাশ কালার ছিল, ওটা তো আছে না?
হ্যাঁ অ্যাশ কালারটাও আছে আমার হ্যাঁ অবশ্যই ভিডিওতে দেখবেন।
আচ্ছা আমরা দেখাবো ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। আচ্ছা আর কি দরজা দেখাচ্ছেন?
একটা দরজা দেখেন, খুবই ভাইরাল ভাইরাল ডিজাইন।
এই যে এটা লাগা আমাদের, এটা লাগা আহমেদ রোডের ভাইরাল দরজা, ফেদার ডিজাইন।
হ্যাঁ ভাইরাল ডিজাইন ভাই। এটার ভিতরে ভাই কিন্তু আবার পঁচিশ সালে আনকমন আরেকটা ইয়া করছে দেখেন হ্যান্ডেলটা।
কি করছে? এই যে ছিলা ফালাইতেছে।
আগের ভিডিও কিন্তু এরকম হ্যান্ডেল ছিল না, আগের ভিডিওতে এই হ্যান্ডেলটা ছিল না, এখন কিন্তু নতুন একটা হ্যান্ডেল দিছে, সুন্দর খুবই।
না না না, আচ্ছা সুন্দর সুন্দর।
হ্যাঁ
বন্ধুরা একটা জিনিস বলে দিই, আহমেদ রোড থেকে যে ব্র্যান্ডের দরজাগুলো কিনে সুবিধাটা কি দেখেন, এখানে প্রত্যেকটা দরজার এই চৌকাঠগুলো পলি করে লাগানো আছে।
হ্যাঁ
এটা হয় কি, যখন মিস্ত্রি রাজমিস্ত্রি যখন যে প্লাস্টার করে তখন এই এগুলো ডিজাইন নষ্ট হয়ে যায়, চৌকাঠে দাগ পড়ে যায়, বাট এই পলিগুলো থাকলে নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ চৌকাটে দাগ করে যায়।
পরে আপনার কাজ শেষে আপনি চাইলে চৌকাঠের পলিটা তুলে ফেলতে পারবে কি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই ভাইরাল ডিজাইনটার দাম কত করে রাখছেন?
এটা আমার আগের ভিডিওতে ছয় হাজার পাঁচশো টাকা আছে, কিন্তু এখন ডিসকাউন্ট, এখন আমি মাত্র তিনশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো যেটা।
ছয় হাজার দুইশো।
হ্যাঁ ছয় হাজার দুইশো টাকা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ছয় দুইশো টাকা চমৎকার একটা ডিজাইন। এটা হলো কি ম্যাটাডোরের Venus design, Venus design.
Matador Venus design.
তো ম্যাটাডোর কিন্তু অনেক ভালো মানের দরজা তৈরি করে। এরপর দেখতে পাচ্ছেন ম্যাটাডোরের মার্স ডিজাইন নাকি?
জি এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মার্স, এটা কত? বন্ধুরা আপনারা অনলাইনে গিয়ে ম্যাটাডোরের ভেনাস, ম্যাটাডোরের মার্স আপনারা সার্চ দিবেন, যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন বাইরে অর্ডার করলেই ভাই পৌঁছায় দিবে।
অবশ্যই অবশ্যই।
ভাইয়ের কাছে তো হিউজ কালেকশন আছে।
হ্যাঁ জি
আমরা কিন্তু আজকে চলে আসছি, একটু এক নজর দেখাই দিই। আমরা কিন্তু আজকে চলে আসছি আহমেদ রোডসের অলমোস্ট গোডাউন বলতে পারেন, বা ওনাদের দ্বিতীয় শোরুম দোতলা, যেটা দেখেন কত বিশাল একটি শোরুম দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বিশাল শোরুম। ওই পাশে তো তোলেন পুরা মানে সেটআপে আলাদা, ঠিক আছে, অনেক বড় বড় শোরুম দেখতে পাচ্ছেন, অনেক বিশাল একটা বড়।
ঘুরে দে।
হ্যাঁ আচ্ছা এরপর কি আছে ভাই?
একটা আছে।
এইটা আছে না?
হুম এটা হলো ভেনাসের ভিতরে।
আচ্ছা এটার নাম কি? ম্যাটাডোর ভেনাস, ভেনাসের আরেকটা ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। হ্যাঁ
এক কালারের ভিতরে নিতে পারবেন, এই সেম ডিজাইনটাই এক এক কালারের ভিতরে।
ওয়াও, আচ্ছা আচ্ছা পুরা লেকার করা মনে হচ্ছে।
হ্যাঁ এই একটা ডিজাইন আছে।
এটাকে মনে হচ্ছে কাঠের টুকরা কাইটা কাইটা বসায় দিছে, এই ডিজাইন না?
হ্যাঁ হয় একটা ডিজাইন। জি একটা ডিজাইন আছে দেখেন ফুলের ভিতরে।
আচ্ছা এটা তো অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি কি টানতে দেখবো একটু পরেরটা?
হ্যাঁ দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা পরেরটা অনেক সুন্দর, এটা দেখছি যদিও। আচ্ছা আচ্ছা হ্যাঁ ভেনাস, তাহলে ভেনাস কত করে বললেন?
হ্যাঁ ভেনাস হলো ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো হলো ভেনাস।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি শুধু পাল্লা রাখছেন, হ্যাঁ সিএনসি করা,
হ্যাঁ অনেকের অনেকে চৌকাঠ নষ্ট হয়ে যায় বা পাল্লা নষ্ট হয়ে যায়, তখন তারা এগুলো নিয়ে লাগাইতে পারে।
শুধু পাল্লা শুধু চৌকাটও বেচেন?
হ্যাঁ শুধু পাল্লা শুধু চৌকাঠও বেশি, কেউ যদি এগুলা নর্মালের ভিতরে এগুলা নিতে চান, কম বাজেটের ভিতরে এগুলা নিতে পারবেন। যেমন তিন হাজার পঁচিশশো টাকা যারা নিতে চান তিন হাজার পঁয়ত্রিশশো এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা অনেক ডিজাইন আছে, তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো টাকার ভিতরে কিন্তু প্রচুর দরজা থাকবে নাকি?
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকা চৌকাঠ সহ দরজা থাকবে।
হ্যাঁ চৌকাঠ সহ, চৌকাঠ সহ থাকবে।
আচ্ছা আর শুধু পাল্লা টাল্লা নিলে একটু কম পড়বে নাকি?
হ্যাঁ একটা ডিজাইন আছে দেখেন।
আবার চাইলে একটু ভালোগুলো নিলে অনেক সাধারণত যারা ভাড়াটিয়াতে ভাড়াটিয়াতে দরজাতে লাগাইলে এগুলো কম দামিগুলো একটু লাগায়,
হ্যাঁ এগুলোই লাগে সাধারণত ভাড়াটিয়াদের জন্য এগুলোই বেশি এটা লাগায়।
এগুলো ইউজ করে। আচ্ছা আচ্ছা ওয়াও
একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো মার্চ মার্চ সিরিজের, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর মার্চ সিরিজের না, ইউপিভিসি ডোর যেটা, হ্যাঁ ইউপিভিসি, এটা কিন্তু ইউনিক, এটা এটা ইউনিক, এটা ভালো চলে, নতুন ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, এটা নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা একবার একবার নতুন ডিজাইন।
আর একটু দেখাই বন্ধুরা, দেখেন, দেখছেন কবজাগুলো দেখেন না কত কবজা না তো স্যান্ডেল,
এখন ম্যাটাডোরের সিল দেওয়া আছে, হ্যান্ডেলে দেওয়া আছে, সিটকানিতে দেওয়া আছে, সব জায়গায় ম্যাটাডোর।
এই যে, এই হ্যাঁ
মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাই, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটাও সুন্দর,
পিছনে আরেকটা ডিজাইন আছে দেখেন স্টেপের ভিতরে, হুম, মাত্র এটা হলো ছয় হাজার দুশো টাকা ব্যানার্সের ভিতরে, ছয় হাজার দুশো টাকা ভাই।
ছয় হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা হলো ম্যাটাডোর প্রো ম্যাক্স ডোর যেটা বলা হয়।
ও আরেকটা মডেল না, প্রো ম্যাক্স, এটার অনেকগুলো মডেল থাকে না?
হ্যাঁ, এটা হলো লাইফ গ্যারান্টি। হ্যাঁ ভাই, এটা হলো লাইফ গ্যারান্টি আপনার, বিল্ডিংয়ের সাথে লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি দরজা, বিল্ডিং সাথে লাইফ গ্যারান্টি, পঞ্চাশ কেজি ওজন,
পঞ্চাশ কেজির মতো ওয়েট আছে এক একটা দরজা। হ্যাঁ ভাই, এগুলা যে বললাম একবার লাগাইবেন একবারে আজীবন ইউজ করবেন।
মানে ভুলে যেতে দেবো যে কবে লাগাইছি। আচ্ছা বন্ধুরা দেখেন যেখানে লেখা দেখেন ম্যাটাডোর, দেখছেন ম্যাটাডোর সিল দেওয়া আছে সিটকিনিতে, তারপরে হ্যান্ডেলে দেওয়া থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই, জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো কপি করার কোনো সুযোগ নাই।
কপি করার কোনো সুযোগ নেই। আপনি দেখেন এই ডিজাইনে চৌকাটও লেখা আছে, পাল্লা তো পাল্লা তো লেখা আছে, চৌকাটও লেখা আছে, পাল্লা তো লেখা আছে, ম্যাটাডোর সিল দেওয়া আছে।
চৌক চৌকাটের মধ্যে লেখা আছে, চৌকাটের মধ্যে লেখা আছে, জি চৌকাটে লেখা আছে, হ্যাঁ পাল্লা তো লেখা আছে। আচ্ছা কাঠের উপর সিল দেওয়া আছে, হ্যাঁ সো বুঝতে পারছি, কপি করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ম্যাটাডোর প্রো ম্যাক্স সিরিজের, এটার রেট হলো আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা
এটার ভিতরে একটা ডিজাইন আছে,
অনেক সুন্দর
মাত্র নয় হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। পিছনেরটা একটু দেখি নাকি?
জি হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা।
ও এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। আরো আছে, আরো আছে, ওয়াও আরো আছে।
দেখেন
হ্যাঁ ঠিক আছে, আর না ওইগুলো অনেক ওজন, এগুলো ধরে রাখতে গেলে খবর আছে। আল্লাহু আকবার। বন্ধুরা অনেক ওজন, আসলে কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে। আপনারা তা একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
একটা ডিজাইন আছে দেখেন, যারা সিম্পলের ভিতরে এক কালারের ভিতরে নিতে চান এই ডিজাইনগুলো নিতে পারবেন।
বন্ধুরা আমার যে প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে আমার বাংলাদেশের দূর প্রান্ত যারা দেখছেন, যারা ঢাকা আসতে পারছেন না, আপনাদের জন্য কিন্তু কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি। একটু কমেন্টস করে জানাবেন যে কি কোত্থেকে দেখতেছেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
জি
আর যে যেখান থেকে দেখতেছেন সেখানে বসে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো মার্চ সিরিজের, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাশাআল্লাহ, এটা তো অনেক বেশি সুন্দর রে ভাই, এটা একটা বেশি সুন্দর মার্চ সিরিজের না, সাড়ে সাত হাজার টাকা, আনকমন ডিজাইন।
খুবই আনকমন ডিজাইন ভাই, এই ডিজাইনটা খুবই আনকমন ডিজাইন।
হ্যাঁ পিছনে আরেকটা আছে না, ও ওই rfl এর
হ্যাঁ, পিছনে এই ডিজাইনটা হলো rfl এর, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তো ভাই আপনার অনেকগুলো দরজার মানে ব্র্যান্ডেড ডিলার।
ডিলার ভাই আছে, হিউজ পরিমাণ কালেকশনও আছে, সবগুলো তো দেখানো এখনো সম্ভব হয় না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সম্ভব হয় না। হ্যাঁ আচ্ছা, আমরা তাহলে শুধু আপাতত উপরগুলো দেখি।
একটা ডিজাইন আছে, এই ডিজাইনের সিম্পলের ভিতরে এই ডিজাইনটা হিউজ পরিমাণ সেল হয়েছে ভাই, কাঠের মতো দেখতে তো মানে সবাই এটা চয়েস করে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো মাত্র সাড়ে সাত হাজার টাকা মার্চ সিরিজের।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে একটা ডিজাইনের প্রোম্যাক্সের ভিতরে একটা ডিজাইন আছে দেখেন, রাজকীয় ডিজাইন,
ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর,
মাত্র নয় হাজার টাকা। প্রোম্যাক্স সিরিজের মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা। আচ্ছা এটা দেখছিলাম নাকি না?
একটা ডিজাইন আছে দেখেন মার্সিডিজের ভিতরে,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ,
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, ওই যে ফেদারের মতো, এটাও কমন, মানুষের খুব চাহিদা, ভালো লাগে।
একটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। পিছনেটা দেখি, পিছনটা দেখি না একটু, পিছনেরটা। ও পিছনে, পিছনে তো লট, শুধু পিছনে লট।
পিছনে স্টক স্টক, হ্যাঁ পিছনে লট ভাই।
আরে বাবা। আচ্ছা, এই একটা আছে সুন্দর,
একটা দরজা দেখেন, এটা নতুন আছে, এই ডিজাইনটাও নতুন আছে, সম্পূর্ণ নতুন একবারে, মাত্র সাড়ে সাত হাজার টাকা মার্সিডিজের।
অনেক সুন্দর আছে, অনেক সুন্দর, মাত্র সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর
হ্যাঁ মাত্র সাড়ে সাত হাজার টাকা। এই একটা ডিজাইন, এটা এটা হলো গিয়ে ব্যানার সিরিজের।
ব্যানার সিরিজের।
হ্যাঁ এটা দেখেন, এই হ্যান্ডেলগুলো কিন্তু আগের আগের ছিল চব্বিশ সালের, এখন পঁচিশ সালে যে মালগুলো আছে।
বন্ধু দেখেন ম্যাটাডোর কি করছে, একদম পুরো হ্যান্ডেলের মধ্যে ম্যাটাডোর লিখে দিছে।
হ্যাঁ জি,
জি হ্যাঁ, এগুলো কত করে?
এটা মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার দুইশো।
এইটাও মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, এরপরেরটা হলো যে আপনার যেটা বলছিলাম না, এটা কি ইকো?
জি, এটা হলো ইকোডোর।
এই যে আমার সবচেয়ে পছন্দের কালারটা ইকোডোরের ভিতর দেখেন, মানে দেখলেই মনটা জোড়ায় যায়, কত সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ এগুলা ভাই একবার লাইফ গ্যারান্টি আপনার।
লাইফ গ্যারান্টি না?
জি,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, যে একটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটি ডিজাইন।
এটা এটার মধ্যে একটা ডিজাইন, এটা না অনেক সুন্দর ডিজাইনটা। আচ্ছা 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 ভাই, এছাড়া আপনার কাছে মানে কাঠ ডোর, ফ্লাশ ডোর সব পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই কাঠের নিতে পারবেন, প্লাস ডোরের নিতে পারবেন, সব অবশ্যই গ্লাস ডোর তো অ্যাভেলেবেল আছেই।
তাছাড়া গ্লাস ডোরও তো অ্যাভেলেবেল আছে না? গ্লাস ডোর অ্যাভেলেবেল আছে। আচ্ছা
আমার অন্য অন্য ভিডিওতে অবশ্যই গ্লাস ডোরের আলাদাভাবে ভিডিও আছে, ওগুলো দেখতে পারেন।
আচ্ছা ভাই, এই যে দরজা দেখলাম প্লাস্টিকের অনেকগুলো ব্র্যান্ডের দরজা দেখলাম, এগুলোর দাম জানার চেষ্টা করছি।
জি
যদি কেউ আসলে বন্ধুরা আমি বলি, যদি আপনার কেউ দাম আসলে এতগুলো দরজা মনে রাখা সম্ভব হয় না, বাট আপনার যদি স্পেসিফিক কোনো ডিজাইন পছন্দ হয় স্ক্রিনে আমরা কল দিলে রহমান ভাই আপনাকে সহায়তা করবে, যত ডিজাইন সব দেখাবে এবং প্রাইস বলে দেবে।
জি জি
তাছাড়া সবগুলোর সাথে ম্যাচ করে কি ক্যাট ডোরটা নিতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই সবগুলোর সাথে ম্যাচ করে ক্যাডর দেওয়া যাবে, তবে ম্যাচে না ভালো লাগবে না, কিন্তু ম্যাচিং করে নিলে ক্যাডরের রেট একটু বেশি পড়ে, কারণ হ্যাঁ হ্যাঁ কেটে বানিয়ে দেই, ওই যে ভারী ভারী দরজাগুলো <coughs> কেটে বানাই তো, এই জন্য একটু রেট একটু বেশি পড়ে।
ক্যাট দেওয়া যাবে না, কারণ দেখা গেছে বাথরুমের দরজা একরকম, উপরে আরেক রকম, এটা ভালো লাগবে না, একটু বেশি স্বাভাবিক। আপনার দরজা কেটে বানায় দেন। হুম আচ্ছা, তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক বড় ভিডিও হয়ে গেছে, ক্ষমা চাচ্ছি, কারণ আসলে আপনাদের জন্য তৈরি করা। সো আপনাদের জন্য আবারও আপডেট দরজার কালেকশনে চলে আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।